ইউটিউব থেকে টাকা আনতে হলে অবশ্যই আপনাকে এই সেটিংসটা জানতেই হবে, অন্যথায় কিন্তু আপনি ইউটিউব থেকে টাকা আনতে পারবেন না। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল যদি মনিটাইজ হয়ে থাকে কিংবা মনিটাইজ হবে এরকম অবস্থায় থাকে, দেখেন আপনারা যে ইউটিউবে কাজ করতেছেন অবশ্যই কোনো না কোনো দিন কিন্তু আপনার চ্যানেলটা মনিটাইজ হবেই হবে। আর এই মনিটাইজ হওয়ার পর সবচেয়ে বড় এবং ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো যে ইউটিউব আমাদের আর্নিংটা কিভাবে ব্যাংকে পাঠায় কিংবা কিভাবে পাঠাবে, আর আমরা আমাদের চ্যানেলের সাথে ব্যাংক অ্যাকাউন্টটা কিভাবে অ্যাড করব। তো আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সরাসরি কিন্তু দেখিয়ে দিব যে আপনারা আপনাদের চ্যানেলের সাথে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। তো কি মনে হয় আজকের ভিডিওটি কি সত্যি গুরুত্বপূর্ণ? আমার কাছে মনে হলো যে এটা অনেকটাই গুরুত্বপূর্ণ, আর ভাবলাম আপনাদের সাথে বিষয়টা শেয়ার করা যাক। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা এরকম সব গুরুত্বপূর্ণ টিপসগুলো আমরা প্রত্যেকদিন আমাদের এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে একটা বিষয় ক্লিয়ার করে দিই যে এই যে ব্যাংক অ্যাকাউন্ট সেটআপের অপশনটা, এটা কিন্তু সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে আসবে না। তার জন্য কি করতে হবে? তার জন্য আপনার চ্যানেলটাকে একটা গুগল এডসেন্স অ্যাকাউন্টের সাথে কানেক্ট করতে হবে, লিঙ্ক করতে হবে। তো এখন যদি বলেন যে অ্যাডসেন্সটা কি বা গুগল অ্যাডসেন্সটা কি, তো adsense হচ্ছে একটা পাবলিকেশনস অ্যাপ, যেটা আপনার চ্যানেলের ভিডিওগুলোতে অ্যাড রান করাবে, অ্যাড শো করাবে, অ্যাড পাবলিশ করানো হচ্ছে অ্যাডসেন্সের কাজ। মানে ইউটিউব কিন্তু আপনার ভিডিওতে অ্যাড চালায় না। যেমন ধরেন আপনি এখন আমার ভিডিওতে ক্লিক করেছেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাড কিন্তু চলে এসেছে, আর এই অ্যাডটাই কিন্তু adsense রান করিয়েছে। আর এই ইউটিউব এবং গুগল adsense দুইটাই কিন্তু গুগল কোম্পানিরই অ্যাপস, দুইটাই গুগল কোম্পানিরই প্রোডাক্ট। যেহেতু adsense আপনার চ্যানেলের ভিডিওগুলোতে অ্যাড শো করায়, অ্যাড রান করায়, সো প্রথমেই কিন্তু আপনার চ্যানেলটাকে অ্যাডসেন্সের সাথে লিংক করতে হবে। আর আপনার চ্যানেলকে এই অ্যাডসেন্সের সাথে কখন কানেক্ট করতে পারবেন? যখন আপনার চ্যানেলের এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, তখনই কিন্তু আপনি adsense অ্যাকাউন্টের সাথে আপনার চ্যানেলটাকে লিংক করতে পারবেন, কানেক্ট করতে পারবেন। যখন আপনার adsense অ্যাকাউন্ট এবং আপনার চ্যানেল লিংক হয়ে যাবে আর আপনার আর্নিংটা একশো ডলার হয়ে যাবে, তখনই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার একটা অপশন চলে আসবে। আর এই অপশনটা আসবে হচ্ছে গুগল adsense অ্যাকাউন্টে, আপনার চ্যানেলে না। কিন্তু ইউটিউব থেকে আপনার যত ডলার ইনকাম হবে, প্রত্যেক মাসে যতগুলো ডলার ইনকাম হবে, প্রত্যেক মাসের একুশ তারিখ কিন্তু ইউটিউব সেই অ্যামাউন্টটা আপনার গুগল adsense অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। আর আপনার গুগল adsense অ্যাকাউন্ট পাঠিয়ে দিবে হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। বুঝতে পারছেন? তো চলেন এখন আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কিভাবে এই ব্যাংক অ্যাকাউন্টটা কানেক্ট করতে পারবেন। তার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার গুগল অ্যাডসেন্সটা সেখানে লগ ইন করে নেবেন। চ্যানেল তো লগ ইন করা আছেই, চ্যানেল না কিন্তু গুগল অ্যাডসেন্সটাকে কিন্তু লগ ইন করে নিতে হবে।
যখন আপনি আপনার adsense অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কর্নারে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে adsense ফর ইউটিউব, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করতেই আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার লাস্ট পেমেন্ট ছিল জিরো জিরো, কারণ গত মাসে আমি এখান থেকে কোনো পেমেন্ট পাইনি। আর এখন বর্তমান ব্যালেন্স আছে মাত্র সাড়ে চার ডলার। এখানে একশো ডলার প্লাস হতেই আবার কিন্তু আমার পেমেন্টটা চলে আসবে। এখন ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করার জন্য আবারও এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করতেই এখানে দেখেন পেমেন্টস নামে একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন এবং নতুন একটা পেজ এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন উপরে একটা অপশন রয়েছে, এখানে অ্যারোতে ক্লিক করে দিবেন এবং দেখে নেবেন এখানে ইউটিউব সিলেক্ট করা আছে কিনা। ইউটিউব সিলেক্ট করলেই কিন্তু আপনার এখানে কত ডলার আছে সেটা শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাত্র চার ডলার ছিল, কেননা এটাতে এতদিন কাজ করা হয়নি। আর এখন থেকে আবার আমরা কিন্তু নিয়মিত কাজ করতে শুরু করেছি। তো দেখি এই মাস থেকে কেমন হয়, কত ডলার আসে, আপনারা কিন্তু সকলেই দোয়া করবেন। আচ্ছা যাই হোক, এখানে একটু নিচে স্ক্রল করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ সেটিংস একটা অপশন আছে। তো আপনার এখানে থাকবে হচ্ছে অ্যাড পেমেন্ট মেথড। আমার এখানে এরকম থাকার কারণ হচ্ছে আমি কিন্তু অলরেডি একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট করে রেখেছি, অ্যাড করে রেখেছি, সেই কারণে কিন্তু আমার এখানে এরকম দেখাচ্ছে। তো আপনি যখন এই অ্যাড পেমেন্ট মেথডে ক্লিক করবেন তখন কিন্তু আপনার কাছে একটা ইন্টারফেস চলে আসবে। সেই ইন্টারফেসে আপনার কাছে বিভিন্ন ইনফরমেশন চাইবে, যেমন ধরেন ব্যাংক অ্যাকাউন্ট নেম, ব্যাংকের নাম, শাখা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। এখানে কিন্তু আপনাদেরকে দুইবার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। আরেকটা কোড চাইবে, সেটার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ব্যাংকের ব্রাঞ্চ ম্যানেজারের কাছে। ম্যানেজারের কাছে গিয়ে জিজ্ঞেস করলে কিন্তু সে আপনাকে কোডটা দিয়ে দিবে। এই সব ইনফরমেশনগুলো দিয়ে ওই পেজটাকে সেভ করে দিলেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করা হয়ে যাবে আপনার চ্যানেলের সাথে। আর প্রত্যেক মাসের একুশ তারিখ কিন্তু আপনার ইউটিউবের আর্নিংটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে গিয়ে জমা হয়ে যাবে। তো এই হলো সিম্পল প্রসেস। তো আশা করি সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওতে আমাদের সাথে এতক্ষণ এঙ্গেজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এরকম অনেক ইউটিউব টিপস সম্পর্কিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপ করা আছে, আপনারা এখানে প্লেলিস্টে দেখতে পাচ্ছেন এই অনেকগুলো ভিডিও কিন্তু রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেখানে দেখে আসতে পারেন। আশা করি সবগুলো ভিডিও আপনাদের কাজে লাগবে, আপনাদের জন্য হেল্পফুল হতে পারে। তো দেখা যাচ্ছে সেই ভিডিওগুলোতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।